দুটো গরু যদি জানবালা রাখে মালিক আল্লাহ পাক, তাহলে আর তার আর কিছু করণ লাগতো না। এই দুটো গরু লিয়ে পড়ে থাকলে পরেই তার সংসার আল্লাহ খুব সুষ্ঠুভাবে চালায় নিব। চারটে গরু ভাই জঙ্গল কিনি না, টাকা দিয়ে জঙ্গল কিনি না, মানুষ নিয়ে যত মানুষ হয়রানি না হয় এই চেষ্টা করি যে নিজেও হয়রানি না হয়, মানুষও না হয়। এত টাকা দিয়ে নিব একটা জিনিস নিয়ে যাতে সে পাইলে পুষে অনেক মজা পায়। আমি এই হিসাবে মনে করেন গরু। এই দেখেন, এই যে বালতি খালি, এই যে নগদে আমি এই যে এখন দোয়ামু এই গরুটা, এটি এখন 12 লিটার, 11.5, 12, 12.25 দুধ হইবে। এই দেখেন, আর দারবান গুলো কি, এই যে এটা দোয়া মজাই অন্যরকম, যে কোনো মানুষ দোয়াইতে পারে। 12 লিটার বালতি, এই দেখেন, এই যে দোয়াইলাম, এই যে 11, 11.5 লিটার দুধ এখন মেপে আপনার দোয়া নেবেন।
দর্শক, চলে আসলাম আবারও চামর খান সেই খোকন ভাইয়ের খামারে, যে খামারটি উত্তরায় অবস্থিত। দেখতে পাচ্ছেন দর্শক, আজকে খোকন ভাই চমৎকার কিছু আসলে গরু নিয়ে আসছে, অসাধারণ কিছু গাভী গরু দেখতে পাচ্ছেন দর্শক। এখানে আমরা চারটি গরু দেখতে পাচ্ছি। তো এই গরুর সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, এর দাম, কয় লিটার দুধ হয় ইত্যাদি বিষয়, কি জাতের। তো আমরা কথা বলি খোকন ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসছেন?
আজকে অরিজিনাল ফ্রিজিয়ান গরু আছে, একেবারে খুব জাত গরু ভাই, অরিজিনাল ফ্রিজিয়ান, এটা বংশধর গরু এগুলো। এই যে এটা আগামীকাল বাচ্চা দিছে,
আচ্ছা, এটা গতকালকে বাচ্চা দিছে?
প্রথম বাচ্চা, দুই দাঁত। জি জি, গতকাল বাচ্চা দিছে।
মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই?
এটা ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর,
খুব সুন্দর গরু।
এটা ভাইয়া বাচ্চাটা কই ভাই?
বাচ্চাটা ওই যে ওখানে রাখছি, ছোট বাচ্চা তো।
আচ্ছা, ছোট বাচ্চার জন্য রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার জায়গায় রাখতে হয়, এখানে লেদা সোনার সমস্যা।
তো এটা কি প্রথম নাকি না
এটা প্রথম দুই দাঁত। হ্যাঁ, প্রথম বিয়ান দুই দাঁত,
প্রথম বিয়ান? প্রথম বিয়ান, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু।
প্রথম বিয়ান দুই দাঁত।
তো যেহেতু গতকালকে দিছে, তো দুধের রেকর্ডটা এরকম
না, দুধের তো কোনো রেজাল্ট আসে না, এটা একটা টার্গেটের উপরে কেনা, হয়তো 15-16 লিটার দিব ইনশাল্লাহ প্রথম বিয়ানে।
কিরকম টার্গেট?
পরের বিয়ানে এগুলো এটা ভবিষ্যৎ বালা, এসব গরুর ভবিষ্যৎ অনেক ভবিষ্যৎ ভাই।
প্রথম।
এগুলো ভবিষ্যতে এক দুধ হইব 20-22টা। গরু কত বড় দেখেন না, আমার সমান গরু।
হুম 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 মাশাআল্লাহ, উলান বেশ চমৎকার দেখতে।
হ্যাঁ, ওলানটি খুব সুন্দর, দারবানও খুব 100-100 দারবান। আর চামড়াটা কি দেখেন তো, কাগজ, এগুলো চামড়াটা হইলো কাগজ, একেবারে খুব উন্নত গরু, জাত গরু, খুব ভালো গরু।
তো খোকন ভাই, এটার দাম আসলে কিরকম চাচ্ছেন?
এই যে এই একটা গরু, এই একটা গরু দেখেন, এটার দাম কত? এটা আপনার 2 লাখ 25-30 হলে বিক্রি করবো, এটা
2 লক্ষ 20-25 দিলে বিক্রি করে দেবেন।
বিক্রি করুন যাইব এটা।
আর কম হবে নাকি ভাই?
না কম আন আলোচনা সাপেক্ষে 2-1 হাজার, এটা আমি সীমিত দাম বলছি। এসব গরু 2.5 লাখ 2.75 লাখ টাকা, আর সামনের বিয়ে ভবিষ্যতে এর দাম হলো 3.5 লক্ষ টাকা। শিংগুলো সাদা দেন না, শিংগুলো তাও কত, শিংগুলোর কি মান,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
শিংগুলোর মান কি দেখেন।
খুব সুন্দর গরু।
তো খোকন ভাই, এই যে এত সুন্দর সুন্দর গরু কোথা থেকে কালেকশন করেন?
এটা কালেকশন করি আমার এলাকার থেকে, সিরাজগঞ্জ, ঢাকার বাইরে থেকে কালেকশন করি।
ঢাকার বাইরে থেকে।
এই যে একটা গরু বর্তমানে 22-23টা দুধ আছে। এই দেখেন, এই যে 22-23টা আমি রানিং এ দোয়াচ্ছি।
মাশাআল্লাহ।
এটা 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 দ্বিতীয়, 6 দাঁত, সেকেন্ড বাচ্চা, এটা সেকেন্ড বাচ্চা দিছে।
এটা কি প্রথম না দ্বিতীয় বিয়ান? সেকেন্ড বাচ্চা না? বাচ্চার বয়স
জি জি, বকনা বাচ্চা। বাচ্চার বয়স আপনার 25-26 দিন হইব।
25-26 দিন। বাচ্চাটা কোথায় ভাই?
ওই যে বাচ্চাটা ওইটা, এটা হ্যাঁ বকনা বাচ্চা, বকনা বাচ্চা, হ্যাঁ বাচ্চা বকনা বাচ্চা এটা।
এটা বাচ্চা, মাশাআল্লাহ, বকনা বাচ্চা, সুন্দর সুন্দর একটা বাচ্চা,
এগুলোর এই দেখেন পাইপ টাইপ, দুধের যে পাইপ, এগুলো খুব উন্নত গরু ভাই। এই যে নাভি টাভি কিচ্ছু নাই, পাইপ এই যে কত সুন্দর দুধের পাইপটা। এটা 22-23টা দুধ আমি রানিং এ দোয়াতেছি।
মাশাআল্লাহ।
আর বিশাল গরু এগুলো, এটা খুব মানের গরু।
এটা ছয় দাঁতের গরু।
এটা 6 দাঁতের গরু, এটা 6 দাঁত।
এটা কি জাতের গরু ভাই?
এটাও ফ্রিজিয়ান, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান।
এই দেখেন, এই যে গরুটার মান দেখেন, অনেক উন্নত গরু। গরুর খুরোগুলো দেখেন কত সুন্দর ফ্রেশ, কোনো টাবল নাই, কোনো জায়গায় টাবল নেই।
এটা
পশমগুলো কি সুন্দর চিকন। গরুর অনেকই আছে ভাই, এই যে কিছু কিছু লোক বোঝে না, আনতাছে মনে করে না, এক কথা কয়া বয়ে থাকে, কিন্তু গরুর ভাও বোঝালে, গরু দেখলে গরুর একটা চোখ থাকতে হবে, গরুর একটা চোখ থাকতে হবে, এই চোখ দিয়ে দেখতে হবে, তাহলে সে বুঝবো।
অবশ্যই। তো এটা আসলে কিরকম আশা করতেছেন দাম?
এটা আমি দাম চাচ্ছি 2,55,000, হয়তো আড়াই ভাঙিয়া অল্প সীমিত কিছু আড়াই ভাঙিয়া হলে বেশি বিক্রি করে এলাম।
আসলে খোকন ভাই, দর্শক আপনারা জানেন খোকন ভাই আসলে বেশি দাম চায় না,
না, বেশি দাম এটা চাওয়ার দরকার নাই তো। আমি গরু কেনা বিক্রি করবো, লোকজনের সুবিধা আছে কিনবো, কিনে আবার আমি আনবো, অসুবিধা তো নেই।
তার মানে আপনার সেল বেশি হোক, লাভ হোক, অল্প
জি জি জি, সীমিত লাভে সেল বেশি হইতো, সেল বেশি হইতো
সেল বেশি হোক। মাশাআল্লাহ। এটা প্রায় 26টা দুধ পাওয়া যাচ্ছে,
না। এটা আমি 22-23টা দুধ রানিং এ দোয়াতেছি এটা।
22-23টা।
জি, এটা দারবানও খুব 100-100 দারবান, 6 দাঁতের গরু।
আচ্ছা, তারপরে যে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
এটাই যে ফ্লাক্সি জার্সি, জার্সি হাইপিট ফ্লাক্সি জার্সি, এরও দুধ দোয়াতেছি আমি 15-16, 15-16। এটাও 6 দাঁত সেকেন্ড বিয়ার।
এটাও 6 দাঁত, সেকেন্ড বিয়ান,
জি জি জি, এই দেখেন এটারও কি সুন্দর, এই যে পরিবেশটা দেখেন, তলামলার মানসান দেখেন কত সুন্দর দেখেন, এই যে পাইপ টাইপ গুলো, এই যে দারবান 100-100 দারবান, এই যে কিছু করে খুব শান্ত নম্র ভদ্র গরু, অনেক সুন্দর।
মাশাআল্লাহ। দুধের এটা বাছুরটা কোথায় ভাই?
এটার বাচ্চা ওই যে ওইটা, ওই যে সাদাটা, ওইটাও বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা এটা ষাঁড় বাছুর।
জি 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 জি, এটার মাসখানে বাচ্চার বয়স হয়ে আছে, এক মাস বাচ্চার বয়স। দেখেন কি সুন্দর তলা, আর এটা দেখেন, আর সাবারটা দেখলেই শান্তি। এই যে চামড়া দেখেন কত সুন্দর, একেবারে কাগজের মতন পাতলা, আর শিংগুলো দেখেন কি সাদা, কানগুলো দেখেন কি কাঁঠাল পাতার মতো কান।
তার মানে দ্বিতীয় বিয়ানে কত পাচ্ছেন এটা?
এটা আমি 15-16 এরকম দোয়াইতেছি আর কি।
15 লিটার 16 লিটার এরকম দুধ।
এটা আসলে কিরকম আশা করতেছেন দাম?
এইটা আশা করতেছে আপনার 2 লাখ 15 10 এর ভিতরে হলে সেল দিলাম।
2 লক্ষ 15 10।
হ্যাঁ হ্যাঁ, এটা গরু ছোট হলে এটা দুধের অনেক মান বালা।
2 লাখ ভেঙে হবে নাকি ভাই?
2 লাখ ভাঙিয়া তো নিয়ত নাই, তারপরে আলোচনা সাপেক্ষে অল্প কিছু সীমিত সীমিত।
হ্যাঁ, সীমিত।
আমি তো দামই চাইতাম 35, কিন্তু এটা দরকার নাই, আমি বিক্রি করবো হয়তো সীমিত 2 লাখের ভিতরেই হলে হইব, না হলে পরে অল্প একটু মনের আলোচনা সাপেক্ষে এদিক সেদিক 2-1 হাজার করণ যাইব আর কি।
আচ্ছা, আমরা যে সর্বশেষ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কি জাতের গরু?
সর্বশেষ দেখেন এটা হলো ফ্রিজিয়ান, এটা এই যে মন্দিরই আছে, দেখেন এই যে মাথাটা দেখেন, হ্যাঁ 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 মাথাটা দেখেন মন্দিরই আছে।
মাথাটাও হচ্ছে শিং নাই।
এটাও 6 দাঁত।
এটা 6 দাঁত।
জি,
এটার বাছুর কি এটা?
এটার বাছুর এইটা না, ওই যে এইটা এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সার সার, এটা বার্মিক বাচ্চা, খুব ভালো বাচ্চা,
এই যে এটা লালটা, এটা কি ষাঁড় না বকনা? সুন্দর মাশাআল্লাহ বাচ্চাটা।
খুব সুন্দর বাচ্চা।
তো এটা আমরা কয় লিটার দুধ পাচ্ছি?
এটা আমি দুধ দোয়াছি 20টা 21টা এরকম দুধ দোয়াইতেছি এটা।
20টা 21টা পাচ্ছেন
জি, 20টা 21টা পাচ্ছি, খুব অনেক সুন্দর।
মাশাআল্লাহ। এটা তো দুধের শিরাও তো।
এগুলো এই দেন, আর দুধ এটার দোয়া যে এত মজা, এটা বাসায়ও বলা যায় না। আর এই যে রকগুলো দেখেন, এই যে পাইপ দেখেন দুধের, এটা বালতিলে বমু আর উঠমু, অনেক মজা।
তো এটা আসলে কিরকম আশা করতেছেন ভাই?
এটা আশা করতেছি এটা 2.5 লাখ, হয়তো 2.5 লাখের ভিতরে আলোচনা সাপেক্ষে 2-4-5 হাজার কম বেতন যাইব। এটা অনেক উন্নত গরু দেখেন, মুন্ডির মতো, এটার মান খুব ভালো। এদের এই দেখেন যে তলাটা দেখেন, এই দেখেন তলা ফাইটতে বাইরেছে, তলা ফাইটতে বাইরেছে, যে পাতলা কাগজের মতন পাতলা সব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর এই চারটি গরু মাশাআল্লাহ।
চারটে গরু ভাই জঙ্গল কিনি না, টাকা দিয়ে জঙ্গল কিনি না, মানুষ নিয়ে যেত মানুষ হয়রানি না হয় এই চেষ্টা করি যে নিজেও হয়রানি না হয়, মানুষও না হয়।
তো
এত টাকা দিয়ে নিব একটা জিনিস নিয়ে যাতে সে পাইলে পুষে অনেক মজা পায়। আমি সেই হিসাবে মনে করেন গরু কিনি।
তো কোনো পরিবার এরকম দুইটা গরু থাকলে তো তার মনে ওটা একটা
যে কোনো পরিবারের দুটো গরু থাকলে আর কিছু করার লাগে না। দুটো গরু যদি জানবালা রাখে মালিক আল্লাহ পাক, তাহলে আর তার আর কিছু করার লাগতো না। দুটো গরু লিয়ে পড়ে থাকলে পরেই তার সংসার আল্লাহ খুব সুষ্ঠুভাবে চালায় নিব। দুটো গরু থাকলেই চলে, অনেক গরু লাগে না,
মানে জাতের দুইটা গরু থাকলেই হয়।
জাতের দুটো গরু থাকলেই হয়।
দর্শক আপনারা দেখলেন এই যে খোকন ভাইয়ের যে নতুন চারটি গরু মাশাআল্লাহ অসাধারণ গরু, এবং প্রত্যেকটা গরুই মোটামুটি ভালো দুধ হয় এবং দেখতে পাচ্ছেন। তো খোকন ভাই, আপনার কাছ থেকে আসলে কেন গরু কিনবে ক্রেতা?
জি বলেন।
আমার কাছ থেকে গরু কিনবো, এ তার সুযোগ সুবিধা বুঝবো, জিনিস বালা নিব। আবার আমি ঢাকার ভিতরে কত ঢাকার বাইরে যায় মানুষ গরু কিনতেছে ভাই, অনেক কষ্ট।
হুম হুম
ঢাকার বাইরে থেকে গরু কিনতেছে, ঢাকার বাইরে থেকে কিনে নিয়ে এসে ওনারা কোনো কিছু বলতে পারতেছে না। আর আমি ঢাকা সিটির ভিতরে আছি, উত্তরা, উত্তরখান, চামুরখান, এখানে আমার কাছে সবসময় যোগাযোগ করে। পার্টি যদি মনে করে যে আমি ওই কুড়োতলি থেকেই এখানে আসবো, সিএনজি দিলে সকালে এসে গাই দোয়াইতে পারে, গাই দোয়া দেখে দুই বেলা দোয়া দেখে সুবিধা দাঁড় বান দেখে কিনতে পারবো।
হুম হুম।
আর ঢাকার বাইরে গেলে তো তার যাইতেই লাগে একদিন, আসতে লাগবে একদিন, কই থাকবো কি করবো। আর এখানে সকালে ফজরের নামাজ পড়ে আমার ফার্মে আইবো, দেখে যদি পছন্দ হয় দাম দরে বনলে নিয়ে যাইবো, কোনো সমস্যা নেই।
এবং আপনারও মানে ফোন দেওয়ার দরকার নেই, হঠাৎ করে চলে আসলে হয় যে আমি আসলে খোকন ভাইয়ের বিশ্বাস করতেছি না, আমি তারা না বললে আমি যাবো।
না, আমারও ফোন দরকার, চলে আসলেই হয়। জি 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 জি। আমার এখান থেকে আপনার কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, যে বিক্রমপুরের অ্যাভেলেবল গরু ওনারা নিয়ে যায়। সকালে সিএনজি নিয়ে আয় পরে আমার আগে দিয়ে আমি গরু রেডি করে ফেল না এসে বসে থাকে, গোসল মোসল করে সাইডে ফেল না বয়ে থাকে।
হুম
তো এগুলো আমার অনেক পার্টি আছে এদিকে। আবার এদিকে আপনার এই যে কালীগঞ্জ, এই যে রায়ের দিয়া, সর্দি বাজার, খোলাপাড়া, কায়াতপাড়া, এদিকের লোক আসে, ওরা সিএনজি নিয়ে এসে গরু দেখে আরামে নিয়ে যায়। এটা তো ভাই সিরাজগঞ্জে বললে অনেক হয়রানি।
না, সেটাই
আর আমাদের সিরাজগঞ্জে মনে করেন যে যায় থাকা মাকার জায়গা অনেকই কম, আর যেখানে সুযোগ সুবিধা আছে এখানে ঝামেলা বেশি, সেখানে ঝামেলা বেশি।
অবশ্যই।
আমার এনে থাকার দরকার নাই। হ্যাঁ, যদি মনে করেন আমি 2 দিন 3 দিন এসে দেখবো, একটা গরু 2.5 লক্ষ 3 লক্ষ টাকা দিয়ে কিনবো, 3 দিনে যদি মনে করেন যে 1000-1500 টাকা সিএনজি ভাড়াও যায়, তাও আমি ভালো মনে করি।
তো খোকন ভাই, হুম হুম
সে বাসার দৌড়ে গেল, বাসার থেকে এসে দেখলো, ভালো হলে নিল, না হলে না নিল।
অবশ্যই দেখলো। তো খোকন ভাই, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার ফোন নাম্বার এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানাটা হলো ঢাকা উত্তরা, আবদুল্লাপুর, চামুর খান, উত্তর খান, চামুর খান।
হুম।
চামুর খান আইলেই মনে করেন আমার নাম্বারে ফোন দিলেই হইব। নাম্বারটা 01716284809, এই নাম্বারে যোগাযোগ করলেই হইব। আতিক মেম্বারের বাসার সামনে আইলেই হইব যে চামুর খান আতিক মেম্বারের বাসার সামনে যাবো, 2 নম্বর গেটে আমার ফার্ম।
তো খোকন ভাই, আপনি আমাদেরকে সময় দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, আপনারা দেখলেন এই খোকন ভাইয়ের চারটি অসাধারণ গাভী গরু, মাশাআল্লাহ। তো কেউ যদি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং
অবশ্যই যোগাযোগ করলে খুব ভালো মানের জাত গরু পাইব। এই খুব ভালো মানুষের জাত, ভালো মানুষের এই গরু পাইব, জাত গরু পাইব। গরু খুব সুন্দর। আমি কোনো জঙ্গল আনি না টাকা দিয়ে, গরু দোয়ায়া টাইনে এসে লাড়াছাড়া করে সব দিকে মজা পাইব। ঘুরে দিকে।